আমি তোমাদের সাথে একটা দাদা খেলতে চাই, তোমরা কি প্রস্তুত?
শ্রীমঙ্গল বাংলাদেশের চায়ের রাজধানীকে বলা হয় শ্রীমঙ্গল। আজকে আমি আপনাদেরকে শ্রীমঙ্গলটা ঘুরে ঘুরে দেখাবো, আর এটাও দেখাবো এখানে সাত কালারের চা খেতে কেমন, দেখতে কেমন। তো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি হৃদয়, আপনারা দেখছেন হৃদয় তামিম ব্লগ। গত ভিডিওতে আমি আপনাদেরকে শাহজালাল, শাহপরান মাজার, সাদা পাথর আর জাফলং ঘুরে ঘুরে দেখালাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের চায়ের রাজধানী শ্রীমঙ্গল। শ্রীমঙ্গলের যে ভিউ, আশা করি আজকের এই ভিডিওটা থাকবে আমার ফর you. কেন আমি ফর you থাকবে এটা বলছি, কারণ ইন্ডিয়াতে যে দার্জিলিং এর ভিউটা পাওয়া যায় এটা আপনারা শ্রীমঙ্গল আসলে পাবেন। আমার মতো আপনারা যারা শ্রীমঙ্গল ঘুরছেন তারা এখানের ভিউ সম্পর্কে খুব ভালো করে জানেন, আর যারা এখনো ঘোরেন নাই তাদের উদ্দেশ্যে একটা মেসেজ দিচ্ছি, আপনারা সবাই শ্রীমঙ্গলটা জীবনের একবার হলেও ঘুরবেন।
শ্রীমঙ্গল ঢোকার সাথে সাথে আপনারা এখানে একটি পার্ক পেয়ে যাবেন, যেটা বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি দ্বারা নিয়ন্ত্রিত। পার্কটি দেখতে এত সুন্দর, যদি আপনি এখানে আসেন আর ঘুরেন তাহলে বুঝতে পারবেন।
বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি এই পার্কটি তৈরি করছে। এখানে বাংলাদেশের নানান জেলা থেকে অনেক লোক আসে বিকাল টাইমে আড্ডা দেওয়ার জন্য, ঘোরাঘুরি করার জন্য। তো পার্কের পাশে আপনারা পেয়ে যাবেন চা বাগান, আপনারা চাইলেও চা বাগানে ঘুরতে পারেন। শ্রীমঙ্গল তো চায়ের রাজধানী, সেটা তো আমি আপনাদেরকে প্রথমে বলছি। এখানে আসলে আপনারা অবশ্যই চা বাগান দেখতে পারবেন অনেক অনেক বেশি।
চা বাগানে ঢোকার পর সত্যি মনটা অনেক ভালো হয়ে গেল।
তার কারণ আপনার চোখ যতটুকু দূরে যাবে আপনি শুধু সবুজ আর সবুজ দেখতে পারবেন। ওই যে একটা কথাই আছে, আমাদের দেশ লাল সবুজের বাংলাদেশ।
সিলেট তো আলহামদুলিল্লাহ অনেক ঘোরাঘুরি করলাম, বর্তমানে শ্রীমঙ্গল আছি। শ্রীমঙ্গলের অনেক ভিউ আপনাদেরকে দেখালাম। আজকে শ্রীমঙ্গল থেকে আমরা সবাই বাড়ির উদ্দেশ্যে চলে যাব। তো আমি আমার টিমমেটকে একটি দাদা জিজ্ঞাসা করবো, দেখি এটা পারে কিনা। সবাই এদিকে আসো। দেখো, সিলেট তো গত দুদিন আমরা ঘুরতে আছি, সিলেট শহরটা তোমাদের কেমন লাগলো বা শ্রীমঙ্গলটা কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর,
অনেক ভালো, অনেক ভালো লাগছে, সেটা আমিও জানি। অনেকদিন বাড়িতে ছিলাম, বাড়ি বের বাড়ি থেকে একটু বেরোলাম বাইরে প্রকৃতি হাওয়া নেওয়ার জন্য। তো আমি তোমাদের সাথে একটা দাদা খেলতে চাই, তোমরা কি প্রস্তুত?
জি প্রস্তুত। জি প্রস্তুত।
দাদাটা হইলো যে গাছে সবুজ, দোকানে কালো, বাসায় লাল। আমি একজন একজন করে জিজ্ঞাসা করবো, তো সবাই একটু ভাবতে থাকো এটা আনসার কি হতে পারে। তো মোহাম্মদ তুমি বলো এটা কি হতে পারে?
এটা বেগুনি পাতা হতে পারে।
না, তুমি ভুল বলছো। তারপর সাকিব বলো কি হতে পারে?
হ্যাঁ, এটা কোরিয়াতে হইতে পারে।
তাই ভুল বলছো। হ্যাঁ মামা, তুমি বলো কি এটা?
আহ, আমি জানি না।
ভাইবা বলো কি এটা, সঠিক জানো না?
না, সঠিক জানি না।
আমাকে আরেকবার বললে আমি ভাইবা চিন্তা বলতাম আর কি।
গাছে সবুজ, দোকানে কালো, বাসায় লাল।
জি, উম, এটা মনে হয় মাটি না, লাল মাটি হচ্ছে না?
তুমি ভুল বলছো। সর্বশেষ মামাকে জিজ্ঞাসা করবো, তো মামা ভাবনা চিন্তা দেখো, সময় দিবে নাকি বলবা?
এটা অবশ্যই অবশ্যই এটা চা পাতা হতে পারে।
তোমার মাথায় কেমন আসলো এটা চা পাতা?
চা পাতা হতে পারে, এটা দেখতে তো সবুজ দেখা যায়।
হুম
এরপরে এটা দোকানে ইয়ে হয়, কালো হয়।
হুম
আর বাড়িতে যখন ইয়া করে গরম পানিতে ফুটায়, মানে চা বানায়, তখন তো লাল হয়ে যায়।
আর মামার আনসারটা সঠিক ছিল।
পরিষ্কার দাও, পরিষ্কার দাও, আমার পরিষ্কার দাও।
টিমমেটের সাথে দাদা খেলে দুষ্টামি করে এখন চা বাগানটা আমরা আর একটু ঘুরবো। তারপর এখানকার চাঁদের গাড়ি দিয়ে আমরা চারপাশটা আরো ঘোরাঘুরি করব। আমরা প্রথমে চাঁদের গাড়ি পাই নাই, তার কারণে আমরা প্রথমে ঘুরতে পারি নাই। অনেক কষ্টে একটি গাড়ি ম্যানেজ করলাম।
আমরা এখন চাঁদের গাড়ি নিয়ে নিলাম, সবাই পুরা চা বাগানটা ঘুরবো।
আমরা সবাই অনেক আনন্দের সাথে গাড়িতে বসে গেলাম। এখন আমরা সবাই সবুজের মাঝে হারিয়ে যাব আমাদের এই গাড়িটা নিয়ে।
শীতল বাতাসে দেখেছি তোমায়, মেঘ মিলনে চেরা করোনা, মন চায় তোমায় আজি রাতে। বৃষ্টি তো থেমেছে অনেক আগে, ভিজেছি আমি একা। আসতো যদি বিভীষিকা খুঁজে পেতে না।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দরভাবে আমরা শ্রীমঙ্গল কাটালাম। তো এখন বিদায়ের পালা। আমরা এমন একটি দোকানে আছি যে দোকানে একটা কাপের মধ্যে আট কালারের চা থাকে। তো আমরা একটি চা অর্ডার দিয়ে দিলাম, যেটা বাংলাদেশের ফেমাস একটি চা, সাত কালার নামে পরিচয়। তো আমরা আট কালারটা খেয়ে নিলাম। তো চা খেতে খেতে আজকের ভিডিওটা এখানে শেষ করব। যদি আমার ভিডিওতে কোথাও ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর নেক্সট ভিডিও কোথায় করব কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।